ত্রিকোণমিতি থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে height and distance. অর্থাৎ আমরা যে অঙ্কগুলো দেখে থাকি যে একটি মিনারের পাদদেশ থেকে 30 মিটার দূরে একটি মই খাড়া করা আছে, মইটি ভূমির সাথে কোণ তৈরি করলো, আবার একটি গাছ ভেঙে গিয়ে ভূমির সাথে কোণ তৈরি করলো, এই ধরনের অনেক জটিল অঙ্কগুলোকে কত দ্রুত সহজে আমরা সমাধান করতে পারি। আজকের ক্লাসে শুধুমাত্র প্রথমের বেসিক অংশটুকু যদি আপনারা মনোযোগের সাথে দেখে থাকেন, পরবর্তীতে প্রত্যেকটি প্রশ্ন দেখা মাত্রই আপনি অ্যান্সার করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। প্রথমত আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে নিই, সেটা হচ্ছে ত্রিকোণমিতিতে যে কোণগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে 0 degree, 30 degree, 45 degree, 60 degree এবং 90 ডিগ্রি এবং 90 ডিগ্রি, ঠিক আছে। তো এখন যে বিষয়টা হলো যে এই যে কোণগুলো রয়েছে তার ভিতর কোণগুলো আমাদের ম্যাথে আসে। আসলে 0 ডিগ্রি মানে কি, আপনি এইভাবে কোনো জিনিস দেখবেন না, আবার 90 ডিগ্রি এইভাবেও কোনো জিনিস আপনি দেখছেন না। তাহলে আমরা তিনটা বিষয়ের অঙ্কগুলো থাকবে, মানে 0 ডিগ্রি থেকেও ম্যাথ এখানে থাকবে না, 90 ডিগ্রি থেকেও কোনো ম্যাথ এখানে থাকবে না, থাকবে হচ্ছে 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং হচ্ছে 60 ডিগ্রি। এই তিনটা বিষয়ের ম্যাথ আমরা সাধারণত এই অঙ্কগুলোতে দেখে থাকবো। আপনি বাজারে যে কোনো বইতে অবশ্যই দেখতে পারেন পরখ করে যে স্যার যেটা বলেছে 90 ডিগ্রি এবং 0 ডিগ্রিতে কোনো ম্যাথ দেওয়া নেই, ম্যাথ দেওয়া আছে 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এটুকু আমরা ক্লিয়ার হয়েছি। এখন আরেকটা বিষয় দেখি আমরা, যে ত্রিকোণমিতি করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে যে একটা সমকোণী ত্রিভুজের উপর ডিপেন্ড করে কিন্তু ত্রিকোণমিতির প্রত্যেকটা বিষয় আলোচনা করা হয়ে থাকে। এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয় যে এইটা একটা ত্রিভুজ, আর আমরা জানি ত্রিভুজের যে কোনো তিন কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি। তো ফর এক্সাম্পল এটা যে 90 ডিগ্রি এটা বলার অপেক্ষা রাখে না, এইটা 90 ডিগ্রি কোণ, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এইটা হতে পারে 45 ডিগ্রি যদি হয় তাহলে এটা অবশ্যই 45 ডিগ্রি হবে। এটা একটা দিক রয়েছে। আবার এমনটা হতে পারে ত্রিভুজ যদি এমনটা হয় যে এইটা হলো 90 ডিগ্রি তো মাস্ট থাকবেই এখানে, এটা 90 ডিগ্রি, এটা হলো 30 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই কি হবে 60 ডিগ্রি হবে। অর্থাৎ এই হয় এই ধরনের ত্রিভুজ থাকবে, নয়তো এই ধরনের ত্রিভুজ আমাদের থাকবে অঙ্কগুলোতে। অর্থাৎ অঙ্কগুলো করতে গেলে আমাদের যে একটা ফিগার তৈরি করতে হবে, ফিগারগুলো হয় এই টাইপের হবে নয়তো এই টাইপের হবে। এখন আসি আমরা যে বিষয়টি এখানে আমরা দ্রুত করার কৌশলটা বলছি, যে আপনাদেরকে সাইন, ট্যান, কজ এগুলো কোনো কিছু মনে রাখার দরকার নেই। শুধুমাত্র আমি যে বিষয়টি দুটো রেশিও দিব, এই রেশিওটা আপনারা যদি মনোযোগের সাথে একটু বুঝে নিতে পারেন তাহলে অঙ্ক দেখা মাত্রই আপনারা অ্যান্সার করতে পারবেন। কি বিষয়টা বলছে, 45 ডিগ্রির বিপরীতে যে বাহু সেটা হবে এক্স। তাহলে এইটা যদি 45-এর বিপরীত বাহু যদি এক্স হয়ে থাকে তাহলে এই 45-এর বিপরীত এটাও এক্স হবে। 90 ডিগ্রি এর বিপরীত হবে √2 এক্স। অর্থাৎ এইটা আপনি মনে রাখবেন যে 45 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এদের ক্ষেত্রে বিষয়টা কি হবে? 45 ডিগ্রির জন্য হবে এক্স, এই 45 ডিগ্রির জন্য এক্স হবে, আর এইটার জন্য হবে হচ্ছে √2 এক্স। জাস্ট এই বিষয়টুকু যদি আপনি মনে রাখতে পারেন তাহলে খুব সহজেই আমরা এই ম্যাথগুলো সলভ করে নিতে পারবো, অর্থাৎ এই টাইপের যে ম্যাথ আছে সেটা আমরা সলভ করে নিতে পারবো। আচ্ছা, দেখে নিই আমরা এই টাইপের একটি বা দুটো ম্যাথ আমরা সলভ করে দেখি এখন যে এইটা কিভাবে সলভ করা যাচ্ছে। এখন এখান থেকে আর একটা বিষয় আসে, সেটা হচ্ছে উন্নীত কোণ আর হচ্ছে অবনতি কোণ। এটা নিয়ে আবার অনেকের ভীতি আছে, আমি প্রশ্ন দেখে বুঝতে পারি না যে উন্নতি কোণ আছে না অবনতি কোণ আছে, উন্নতি থাকলে কি করব, অবনতি থাকলে কি করব, এটা কোনো ম্যাটারই না। উন্নতি কোণের কনসেপ্টটা কি, যে আপনি এখান থেকে যদি কোনো জিনিস দেখছেন, যদি উপরে দেখেন, তাহলে এখানে যে কোণটা তৈরি হবে আপনার সাথে, এখানে যে কোণটা তৈরি হবে সেটাকে আমরা বলছি উন্নীত কোণ। আপনি এখান থেকে নিচে কোনো একটা জিনিসকে দেখছেন, নিচে যদি একটা জিনিস দেখেন তাহলে এখানে যে কোণটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে অবনীত কোণ। আর একটা জিনিস মজার ব্যাপার হলো, উন্নীত কোণ বলুক অবনতি কোণ বলুক, প্রত্যেকটা কোণই এখানে তৈরি করে নেবেন আপনি, আর কোনো ঝামেলা নেই। সেটা প্রশ্নে উন্নতি কোণ বলুক কিংবা অবনতি কোণ বলুক, কোণটা কোথায় তৈরি করবেন? এই জায়গায় তৈরি করবেন। Concept clear? প্রশ্ন, একটি মিনারের পাদদেশ হতে 30 মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত হবে? আমরা দেখেই অ্যান্সার করব এরকমটা কথা দিয়েছিলাম। জাস্ট আমরা একটু চিত্রটা এঁকে নিই যে এইটা একটা আমার মিনার, এটা পাদদেশ, আর এখান থেকে এর উন্নতি কোণ, আমি একটা কথা বলেছিলাম যে উন্নতি বলুক অবনতি বলুক আপনি এখানেই আঁকবেন 45 ডিগ্রি। তো এটা যদি আমার 45 ডিগ্রি হয়, এটাও আমার 45 ডিগ্রি হবে। কোন কনসেপ্টটা হবে? কারণ একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি হয়, আর এটা তো 90 ডিগ্রি, এ ব্যাপারে আমাদের কোনো ডাউট নেই আগে থেকেই। তাহলে এটা যদি 45 ডিগ্রি হয় 100% এটাও 45 ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে এই কোণের বিপরীতের বাহুটা কি হবে? এক্স। আবার এই কোণের বিপরীত বাহুটাও এক্স। আমরা আগেই বলেছি যে এর মানটা থাকবে 45-এর জন্য এক্স, 45 জন্য এক্স এবং হচ্ছে 9 2 এক্স। এইটা আমাদের আগে থেকে জানা যে 45-এর জন্য এক্স, 45-এর জন্য এক্স এবং 90, অর্থাৎ 45 যেখানে তার বিপরীত বাহুটা কী হবে? এক্স। এইখানে 45-এর বিপরীত বাহু এক্স, 90-র বিপরীত বাহু কী হবে? √2 এক্স। এইটুকু আমরা ক্লিয়ার কিনা, এটা আমরা ক্লিয়ার হয়েছি। এখন দেখো যে আমাদের বলে দিয়েছে যে একটি মিনারের পাদদেশ হতে 30 মিটার দূরে, তার মানে এই যে এটা মিনারের পাদদেশ, এখান থেকে 30 মিটার দূরে, মানে এইটুকুর দূরত্ব কত? 30। তাহলে এক্স এর ভ্যালু কত হচ্ছে? 30। এখন জানতে চাইছে যে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি, মিনারটির উচ্চতা কত? মিনারটির উচ্চতা কি? এটা এক্স। তাহলে এই এক্স এর মান যদি 30 হয় তাহলে এ এক্স এর মানও কি হবে? 30 হবে। তো আনসার is the C.
ক্লিয়ার? আমাদের না সাইন না ট্যান না কট নিয়ে ভাবতে হবে, জাস্ট শুধুমাত্র এটা মনে রাখতে হবে 45 ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হবে এক্স, 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু হবে এক্স, 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হবে √2 এক্স। এই একটি রেশিও মনে রেখে আমরা এই অঙ্কের যতগুলো এই ধরনের অঙ্ক আসবে সব সলভ করতে পারবো। আমরা আর একটা অঙ্ক দেখে নিই এই 45, 45 এবং 90 নিয়ে। 50 মিটার একটি দেওয়ালের সাথে একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, মইয়ের দৈর্ঘ্য কত? অর্থাৎ ব্যাপারটা এরকম যে এইটা হচ্ছে আমাদের সেই দেওয়াল যেটার দৈর্ঘ্য কত বলা হয়েছে 50, এবং এটা ভূমির সাথে একটা মই রাখা হয়েছে যেটা 45 ডিগ্রি এখানে কোণ তৈরি করেছে। এখন জানতে চাইছে যে এই মইটির দৈর্ঘ্য কত হবে। তো আমরা রেশিও জানি এটা কি √2 এক্স থাকবে এখন। তো আমাদের এইটা এক্সের মান কত দেওয়া আছে? 50 দেওয়া আছে। তাহলে এইটার মান কি হবে? তাহলে আমাদের হবে কি 50 into √2, this is the answer. কারণ আমরা তো সব জানি এখন যে আমাদেরকে যে ভ্যালুটাই দেখ না কেন আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো এক্স, যেহেতু এক্সের ভ্যালু এখানে 50, আর এখানে আমাদের এটার মান কত হবে, এই মইটার মান কত আমাদের √2 এক্স। আমরা জানি 45 ডিগ্রির ক্ষেত্রে এর বিপরীতটাও এক্স, এর বিপরীতটাও এক্স, আর যেহেতু এটা 45 ডিগ্রি আর যেহেতু উচ্চতা 50 মিটার দেওয়া আছে, তার মানে কি আমাদের এই এক্সের ভ্যালু 50 দেওয়া আছে, তাহলে √2 এক্স মানে কি হবে 50 √2 is the correct answer.